অনুপ্রেরণা দেব ঈগল জপ করার জন্যে। এটা একটা ছোট্ট জপের মালা, বিশাল বড় একখানা জপের মালা নিয়ে ঘোরার দরকার নেই। আপনি এটাকে ব্রেসলেট আকারে হাতেও পরতে পারেন, আবার যখন জপ করবেন তখন এটাকে আপনি হাত থেকে খুলে নিয়ে জপ করলেন। আজ কিছু মানুষকে আমি জপ করতে দেখি, তারা রাস্তায় হাঁটতে হাঁটতে জপ করছে, কারোর সঙ্গে কথা বলে না, আবার কথা বলতে বলতে জপ করছে। সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য চারিপাশে বিস্তৃত হয়ে আছে, সেদিকে তাদের খেয়াল নেই। এ ধরনের জপ মিনিংলেস। জপ যখন করবেন একান্তে করুন। 1 ঘন্টা সময় দিন তো 1 ঘন্টা একদম উজাড় করে দিন, 10 মিনিট সময় দেবেন তো 10 মিনিট নিজেকে একদম নিংড়ে দিন। কিন্তু এই মিনিংলেস জপের কোনো মানে নেই, এগুলো টাইম নষ্ট আর কিছু না। রাস্তায় যখন হাঁটবেন, চেনা পরিচিত মানুষ যখন দেখা হবে তাদের সঙ্গে মনের কথা বলুন, কথা বলুন, সামাজিক সম্পর্ক দরকার আছে। যদি দেখতে গিয়ে একটা প্রাকৃতিক সৌন্দর্য দেখেন, সৌন্দর্য দাঁড়িয়ে দেখুন, দেখুন আকাশের দিকে তাকিয়ে আকাশের স্থিরতা, নিজের ভেতরে স্থিরতা খুঁজুন। কিন্তু রাস্তায় চলতে চলতে কখনো জপ করা উচিত নয়। রাস্তায় চলতে চলতে অলওয়েজ অ্যালার্ট, অ্যাওয়ার এবং ব্যালেন্স সহকারে প্রাকৃতিক সৌন্দর্য, নিজের চলা, চারিপাশের মানুষজন সকলকে উপলব্ধি করা দরকার পূর্ণ অ্যালার্টনেসের সহকারে, পূর্ণ অ্যাওয়ারনেস সহকারে এবং পূর্ণ ব্যালেন্স সহকারে। কিন্তু যখন আপনি একান্তে সাধনা করতে শুরু করবেন তখন একান্তে জপ করুন, দেখবেন সেই জপ অনেক বেশি ফ্রুটফুল।